নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। সরস্বতী পুজোর দিন বাপের বাড়ি এসেছিলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার। দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করব। এখন বাজে 11টা। এখানে রুই মাছ ভেজে রেখেছে আর বৌদি এখানে রুই মাছের তেলের তরকারি তুলেছে। প্রথমে সর্ষের তেলের মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে মাছের তেল দিয়েছে আর ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছে। এখানে হচ্ছে দাদার বড় মেয়ে ডলি ছেলেকে নিয়ে এসেছে, এখন সেলাই স্কুলে যাবে। এই যে ডলির ছেলে সোনু। মাছের তেলটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজের মধ্যে নাড়াচাড়া করে দিয়েছে ছোটো ছোটো করে আলু। আলুটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিল নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিল কেটে রাখা বেগুন। বেগুনটা আলুর সাথে মিশিয়ে একটু ভেজে নেবে। এখানে হচ্ছে আমার দিদি আর দিদির মেয়ে শর্মি। বারান্দার মধ্যে মা বসে আছে। এখানে ডলি আর দাদার ছোট মেয়ে হচ্ছে পলি, দুজনে সেলাই স্কুলে যাচ্ছে। সোনু তার মাকে টাটা দিয়ে দিল। এখানে হচ্ছে দাদার মেজো মেয়ে মলি বিছনা গোছাচ্ছে। এখানে বৌদি জিরে একটু বেটে নিচ্ছে, জিরে আর রসুন মাছের তেলের তরকারির মধ্যে দেবে। আর দিয়ে দিল কটা লাল কাঁচা লঙ্কা। জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বাটা মাছের তেলের মধ্যে দিয়ে দিল। এখন মশলাটা তরকারির সাথে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছে। মশলাটা কষিয়ে নিয়ে কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখেছিল। মাছের তেলের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে। মাছের তেলের তরকারিটা হয়ে গেছে, এখন রুই মাছের ঝোল তুলবে। বৌদি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিল কালো জিরে ফোড়ন আর এতগুলো ধনে পাতা, এগুলো দিদিদের বাগানের গাছের। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিল ডুমো করে কাটা পেঁপে আর আলু। পেঁপে আর আলুটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছে। পেঁপে আর আলুটা নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবে কিছু মশলা। তার জন্য বৌদি শিলের মধ্যে জিরে আর পেঁয়াজ বেটে নিচ্ছে। মশলাটা বাটা হয়ে গেছে, এখন আলু আর পেঁপের মধ্যে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। ঝোলের অনুযায়ী দিয়ে দিল নুন আর হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো জল। যেহেতু পাতলা হবে মাছের ঝোলটা, তাই একটু জলটা বেশি করে দিয়ে দিল। জলের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে আলু আর পেঁপেটা সিদ্ধ করে নেবে। আলু আর পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, এখন ভাজা মাছটা দিয়ে দিল। ভাজা মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি মাছের ঝোল। মাছের ঝোলটা হয়ে গেছে। অনেক বেলা গেছে, বৌদি গ্যাসের মধ্যে তাড়াতাড়ি করে বেগুনটা ভেজে নিচ্ছে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন বৌদি তুলবে সজনে ফুলের চচ্চড়ি। তেলের মধ্যে দিয়ে দিল কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিল সরু করে কাটা আলু আর বেগুন। দিয়ে দিল নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলু আর বেগুনটা ভেজে নিচ্ছে। এরপরে দিয়ে দিল ধুয়ে রাখা সজনে ফুল। সজনে ফুলটা আলু আর বেগুনের সাথে একটু ভেজে নেবে। সজনে ফুলটা আলু আর বেগুনের সাথে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবে। তারপরে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিল। তৈরি হয়ে গেল সজনে ফুলের চচ্চড়ি। এখানে দিদির মেয়ে শর্মি আর ডলির ছেলে সোনু খেলা করছে খাটের মধ্যে। এখন ছেলে এখানে খেতে বসেছে। সজনে ফুলের চচ্চড়ি, বেগুন ভাজা, মাছের তেলের চচ্চড়ি আর মাছ ভাজা। ছেলের একটু জ্বর জ্বর হয়েছে ঠান্ডা লেগে, ছেলেকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। এদিকে মা খেতে বসেছে, মা খেয়ে নিচ্ছে। ছেলের শরীরটা ভালো নেই, বললো মা একটু খাইয়ে দাও, তাই একটু ভাতটা মেখে এখন সজনে ফুলের চচ্চড়ি দিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছি। ছেলের পাশে শর্মি এখানে খেতে বসেছে। ছেলের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। বেগুন ভাজা দিয়ে আগে গরম ভাতটা খেয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নিলাম সজনে ফুলের চচ্চড়ি, এখন ভাতের সাথে মেখে খেয়ে নেব। সহসা বাজারে সজনে ফুল পাওয়া যায় না, সজনে ফুলের চচ্চড়িটা খুব ভালো হয়েছে। এখানে ডলির ছেলে সোনু খেতে বসেছে, এখন মাছের তেল দিয়ে ভাত খেয়ে নেব। ডলি ছেলের জন্য ঘর থেকে ঝাল ছাড়া সোয়াবিনের তরকারি করে এনেছে, ওই দিয়ে সোনু দুপুরবেলা ভাত খেয়ে নিচ্ছে। দিদির শরীরটা ভালো নেই, ওর খুব শরীর খারাপ, তাই কদিন এসে বাপের বাড়ি এসে আছে। মাছের তেল দিয়ে ভালো করে খেয়ে নিয়েছি। মাছের তেলের তরকারিটাও খুব ভালো হয়েছিল, যেহেতু কাঠের জ্বালনের তরকারি খেতে বেশ ভালোই হয়। এখন গরম গরম মাছের ঝোল নিয়ে নিয়েছি, খেয়ে নেব। কম তেল মশলা দিয়ে তৈরি হলেও মাছের ঝোলটা বেশ ভালোই খেতে হয়েছে। আলু পেঁপে দিয়ে পেঁয়াজ আর জিরে বাটা দিয়ে করেছে। এখন মাছের ঝোলের মধ্যে একটু আলু আর পেঁপে মেখে খেয়ে নেব। আজ এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।